নদীর নাব্যতা। ফারাক্কা পরবর্তী সময়ে বাংলাদেশের অভ্যন্তরে গঙ্গা নদীর পদ্মা প্রবাহে চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ায় নদীর নাব্যতা কমে যায়, ফলে প্রায় বাংলাদেশ বর্তমানে প্রায় বড় বন্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলাদেশের গড়াই নদী এখন সম্পূর্ণভাবে বিলুপ্ত। মাটির লবণাক্ততা। ফারাক্কা বাঁধের ফলে বাংলাদেশের খুলনা অঞ্চলের মাটির লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীরা খুলনার রূপসা নদীর পানিতে পাঁচশত তেষট্টি দশমিক সাত পাঁচ মিলিগ্রাম লিটার ক্লোরাইড আয়রনের উপস্থিতি পেয়েছেন। তাছাড়া মিঠা পানির সরবরাহ কমে যাওয়ায় শুষ্ক মৌসুমে লবণ ভূ অভ্যন্তরস্থ পানিতে প্রবেশ করেছে। কৃষি। কৃষির অবস্থা সবচেয়ে ভয়াবহ। পানির স্তর অনেক নেমে যাওয়ার দক্ষিণ অঞ্চলের জিকে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলো হয়তো বন্ধ হয়ে আছে অথবা সেগুলোর উপর তার ক্ষমতার চাইতে বেশি চাপ পড়েছে। এই প্রকল্পের অন্তর্গত প্রায় এক লক্ষ একুশ হাজার চারশো দশ হেক্টর জমি রয়েছে। মাটির আর্দ্রতা, লবণাক্ততা, মিঠা পানির অপ্রাপ্যতা কৃষির মারাত্মক ক্ষতি করেছে। মৎস্য। পানি অপসারণের ফলে পদ্মা ও এর শাখা প্রশাখাগুলোর প্রবাহের ধরন, পানি প্রবাহের বেগ, মোট দ্রবীভূত পদার্থ, টোটাল ডিসলভড সলিডস এবং লবণাক্ততার পরিবর্তন ঘটেছে। এই বিষয়গুলো মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গার পানির উপর এই এলাকার প্রায় দুই শতেরও বেশি মাছের প্রজাতির ও আঠারো প্রজাতির চিংড়ি নির্ভর করে। ফারাক্কা বাঁধের জন্য মাছের সরবরাহ কমে যায় এবং কয়েক হাজার জেলে বেকার হয়ে পড়েন। নৌ পরিবহন। শুষ্ক মৌসুমে বাংলাদেশে তিনশত বিশ কিলোমিটারের বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে, নৌ পরিবহনের খরচ বেড়ে যায়। ভূ অভ্যন্তরে পানির স্তর। ভূ অভ্যন্তরে পানির স্তর বেশিরভাগই জায়গায় শূন্য তিন মিটারের বেশি কমে গেছে। তাছাড়া বিভিন্ন দ্রবীভূত পদার্থের ক্লোরাইড, সালফেট ইত্যাদির ঘনত্ব বেড়ে যাওয়ার কারণেও পানির স্তর কমেছে। এর প্রভাব পড়েছে কৃষি, শিল্প, পানি সরবরাহ ইত্যাদির উপর। মানুষের বাধ্য হয়ে বারোশো মিলিগ্রাম লিটার দ্রবীভূত পদার্থ সম্পূর্ণ পানি পান করেছে, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা W H O, World Health Organization পাঁচশত মিলিগ্রাম পানির লিটারের কম দ্রবীভূত পদার্থ সম্পূর্ণ পানিকেই মানুষের পান করার জন্য উপযুক্ত বলে ঘোষণা করেছে। এর ফলে ভারতের ক্ষতি কি? একচল্লিশ বছর আগের গঙ্গার ওপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটা প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনরুজ্জীবিত করা। সে উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানে যে পানি পড়া শুরু হয়েছে, তার জেরে প্রতি বছরই বর্ষার মরশুমে বন্যা কবলিত হয়ে পড়েছে বিহার ও উত্তরপ্রদেশের একটা বিস্তীর্ণ অংশ। বহুদিন ধরেই মালদহ, মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী দুর্ভোগ ও বিপর্যয় কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আছে।
একই সঙ্গে তারা ক্ষতিপূরণ, ভূমি ও পুনর্বাসন দাবি করে আসছে। অব্যাহত বন্যা ও নদী ভাঙ্গন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণেরও তারা দাবি জানিয়ে আসছে। বলা যায়, পশ্চিমবঙ্গের জন্য ফারাক্কা বাঁধ বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহার ও ফারাক্কা বাঁধের কারণে মারাত্মকভাবে মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়েছে। সেখানে চলমান বন্যায় দশ লাখের বেশি মানুষ ও দুই লাখ মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রায় প্রতি বছরই রাজ্য বন্যা ও নদী ভাঙ্গনের শিকার হচ্ছে। তিস্তা পানি চুক্তি কি? উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা লাভের পর এই ইস্যু আবার আলোচনায় আসে। উনিশশো তিরাশি সালে ভারত এবং বাংলাদেশ একটি অস্থায়ী পানি বন্টন চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী তিস্তার পানির উনচল্লিশ পার্সেন্ট ভারতের এবং ছত্রিশ পার্সেন্ট বাংলাদেশের জন্য নির্ধারিত হয়। তবে এই চুক্তি কখনো স্থায়ী চুক্তিতে রূপান্তরিত হয়নি এবং তখন থেকে এ নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। অর্থাৎ বাংলাদেশ যেখানে ছত্রিশ পার্সেন্ট পানি পাওয়ার কথা, সেখানে এক পার্সেন্ট পানিও সঠিকভাবে ন্যায্যতার ভিত্তিতে পায়নি ভারতের কাছ থেকে। তাহলে পানি নিয়েও কতটা শত্রুতা করেছে ভারত আমাদের সাথে, তা এই আমাদের আলোচনার মধ্যেই বুঝতে পারছেন আপনারা। ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপর অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। সেই বছর একুশে এপ্রিল থেকে বাঁধ চালু হয়। ফারাক্কা বাঁধ দুই হাজার দুইশত চল্লিশ মিটার এবং সাত হাজার তিনশত পঞ্চাশ ফুট লম্বা, যা প্রায় এক বিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাংলাদেশের রাজশাহী সীমান্তে ষোলো দশমিক পাঁচ কিলোমিটার ওজনে বাঁধটি নির্মিত। কলকাতা বন্দরের নাব্য বৃদ্ধির অজুহাতে ভারত উনিশশো ছাপ্পান্ন সালে এই প্রকল্প হাতে নেয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর বাংলাদেশ সরকার ভারত সরকারের সঙ্গে গঙ্গা প্রশ্নে আলোচনা শুরু করেন। উনিশশো বাহাত্তর সালে গঠিত বাংলাদেশ ভারতের যৌথ নদী কমিশন উনিশশো পঁচাত্তর সালে ভারত বাংলাদেশকে জানায় যে ফারাক্কা বাঁধের ফিডার ক্যানাল পরীক্ষা করা তাদের প্রয়োজন। সে মোতাবেক উনিশশো পঁচাত্তর সালে একুশ এপ্রিল থেকে একত্রিশ মে পর্যন্ত সময়ের মধ্যে দশ দিন ফারাক্কা থেকে তিনশত দশ থেকে চারশত পঞ্চাশ কিউবিক মিটার সেকেন্ড গঙ্গার প্রবাহ প্রত্যাহার করার ব্যাপারে বাংলাদেশের অনুমতি প্রার্থনা করে ভারত। বাংলাদেশ সরল বিশ্বাসে এতে সম্মতি জ্ঞাপন করে। ভারত বাঁধ চালু করে দেয় এবং নির্ধারিত সময়ের পরও একতরফাভাবে গঙ্গার গতি পরিবর্তন করতে থাকে, যা উনিশশো ছিয়াত্তর সালে পুরা শুষ্ক মৌসুমে পর্যন্ত অব্যাহত থাকে। এর উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরকে নাব্য উন্নয়নে পলি ধুয়ে নিতে শুষ্ক মৌসুমে গঙ্গা নদী থেকে ভাগীরথী হুগলি নদীতে এক হাজার একশত তিরিশ কিউবিক মিটারের বেশি সরিয়ে নেওয়া পানি।
ভারতকে এ কাজ থেকে বিরত রাখতে ব্যর্থ হয় বাংলাদেশ। এ ব্যাপারে জাতিসংঘের শরণাপন্ন হয়। উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে একটি সর্বসম্মত বিবৃতি গৃহীত হয়, যাতে অন্যান্যের মধ্যে ভারতকে সমস্যার একটি ন্যায্য ও দ্রুত সমস্যা সমাধানের লক্ষ্যে জরুরি ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে আলোচনায় বসার নির্দেশ দেওয়া হয়। পরে উনিশশো সাতাত্তর সালে গঙ্গার পানি বন্টন নিয়ে দুদেশের মধ্যে একটি চুক্তি হলেও বাংলাদেশ পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত থেকে যায়। অতঃপর উনিশশো ছিয়ানব্বই সালে তিরিশ বছরের একটি চুক্তি হয়। বাস্তবতায় এই যে চুক্তি হলেও ভারত কখনোই বাংলাদেশকে তার পানির ন্যায্য হিস্সা দেয়নি। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণাঞ্চল দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এ বাঁধ চালুর পর দেশের উত্তর পশ্চিমাঞ্চলে মরুকরণ শুরু হয়েছে। গঙ্গার প্রকল্পের পাওয়ার নদীর তলদেশ ভরাট হয়ে গেছে, ফলে বর্ষাকালে বাংলাদেশের উত্তরাঞ্চলে তীব্র বন্যা দেখা দিচ্ছে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এ বাঁধ চালুর পর দেশের উত্তর পশ্চিমাঞ্চলের মরুকরণ শুরু হয়েছে। গঙ্গার পানি প্রবাহ গঙ্গার প্রবাহ হ্রাস হয় নদীর তলদেশ ভরাট হয়ে গেছে, ফলে বর্ষাকালে উত্তর দেশের উত্তরাঞ্চলে তীব্র বন্যা দেখা দিচ্ছে। এতে দেশকে কৃষি, মৎস্য, বন শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হচ্ছে। প্রত্যক্ষভাবে প্রতি বছর প্রায় তিনশো কোটি মার্কিন ডলার ক্ষতি হচ্ছে, যা পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। প্রফেসর এম আই চৌধুরী এবং সৈয়দ শফিউল্লাহ জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। পদ্মা ব্রহ্মপুত্রের সমস্ত স্থল সঙ্গম স্থল আরিচা ঘাটে সমীক্ষা থেকে যে ফিশ ক্যালেন্ডার তৈরি করা হয়েছে তাকে দেখা যায় পঁয়ত্রিশ বছর আগের তুলনায় বর্তমান মৎস্য উৎপাদন মাত্র পঁচিশ পার্সেন্ট। ইলিশ মাছ এখানে পাওয়া যায়। ইলিশ মাছ এখানে পাওয়া যায় না বললেই চলে। ইলিশ মাছ স্যাটগোত্রীয় মাছ। বছরের একটা নির্দিষ্ট সময় ওই মাছ নোনা পানি থেকে মিঠা পানিতে আসে ডিম পাড়ার জন্য। উজানে এদের আগমন বাঁধ কিংবা ওই ধরনের বাধার পরিপ্রেক্ষিতে অত্যন্ত সংবেদনশীল। ফারাক্কার আগে একসময় রাজশাহীতে পদ্মায় ইলিশ পাওয়া যা যেত, এখন আরিচাতে এ মাছ পাওয়া যায় না। ফারাক্কা বিদ্যমান থাকলে আশঙ্কা করা হয় পদ্মা এবং তার কমান্ড অঞ্চলে ইলিশ মাছ আদৌ পাওয়া যাবে না। অন্যদিকে সিকিমে হিমালয়ের সাত হাজার দুইশো মিটার উচ্চতায় অবস্থিত তিতামু হ্রদ থেকে তিস্তা নদীর সৃষ্টি হয়েছে। নদীটি নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সতেরোশত আঠাশ সপ্তাশি খ্রিস্টাব্দে অতিবৃষ্টি একটি ব্যাপক বন্যার সৃষ্টি করেছিল এবং সেই সময় নদীটি গতিপথ পরিবর্তন করে। সেই সময় নদীটি গতিপথ পরিবর্তন করে এবং লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চিলমারী নদীবন্দরের দক্ষিণে ব্রহ্মপুত্র নদে পতিত হয়। তিস্তা নদীর সর্বমোট দৈর্ঘ্য তিনশত নয় কিলোমিটার, তার মধ্যে একশত পনেরো কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডে অবস্থিত। তিস্তা একসময় করতোয়া নদীর মাধ্যমে গঙ্গার সঙ্গে সংযুক্ত ছিল এবং অংশবিশেষ এখনও বুড়ি তিস্তা নদী নামে পরিচিত। তিস্তায় দুইশত একুশ দশমিক তেপ্পান্ন মিটার দৈর্ঘ্য, চুয়াল্লিশটি গেট বিশিষ্ট গজলডোবা বাঁধের রয়েছে তিনটি।
পর্যায়। প্রথম পর্যায়ে সেচ প্রকল্প, দ্বিতীয় পর্যায়ে পানি বিদ্যুৎ প্রকল্প এবং তৃতীয় পর্যায়ে গঙ্গা ব্রহ্মপুত্র সংযোগ খাল খনন করে নৌপথ তৈরি। সিকিম এন্ডারসন সেতুটি দার্জিলিং কালিম্পং সড়কে অবস্থিত, যার পঁচিশ কিলোমিটার কালিম্পং সড়কে অবস্থিত, যার পঁচিশ কিলোমিটার ভাটিতে করোনেশন সেতু। এই ভাটিতে শিবক শহরের কাছে তিস্তা নদী ডুয়ার্সের সমতলে প্রবেশ করেছে। তারও পনেরো কিলোমিটার ভাটিতে গজলডোবা এ ব্যারাজ নির্মাণ করা হয়েছে। গজলডোবার সত্তর কিলোমিটার ভাটিতে তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে। গজলডোবার এই বাঁধের ফটক বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। নদী বিশেষজ্ঞরা উল্লেখ করেছেন, তিস্তার পানি তিস্তা মহানন্দা খালে পুনর্বাহিত করা উদ্দেশ্য নিয়ে এ বাঁধ স্থাপন করা হয়েছে। দুই হাজার নয়শত আঠারো কিলোমিটার দীর্ঘ তিস্তা মহানন্দা খালের খালের মাধ্যমে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ও মালদহ জেলায়ও সেচের পানি সরবরাহ করা হচ্ছে। কার্যত তিস্তার পানি গজলডোবা বাঁধের মাধ্যমে বিহারের মেসি নদীর দিকে প্রবাহিত করা হচ্ছে। সেখান থেকে ফারাক্কার উজানে পানি ফুলহার নদের মাধ্যমে পুনরায় সরবরাহ করা হবে। মেসি নদীতে মেসি নদীতে একটি বাঁধ নির্মাণ করা হচ্ছে, ফলে উত্তরবঙ্গ ও বিহারের ভারতের আন্তঃনদী সংযোগ পরিকল্পনাও সম্পূর্ণ হবে। জাতিসংঘের সাবেক পানি ও পরিবেশ বিশেষজ্ঞ এস আই খান বলেন, ভারত ইতিমধ্যে এই নদীটিতে ছয়টি বড় বাঁধ দিয়েছে। এছাড়া ছোট সেচ প্রকল্পের জন্য তিস্তার উপর নদীগুলোতে দেওয়া হয়েছে আরও অসংখ্য বাঁধ। জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে তিরিশটির মতো। এছাড়া আন্তঃনদী সংযোগ প্রকল্পের হিমালয় এক নং সংযোগ খালের মানস সংকোচ তিস্তা গঙ্গা সংযোগ খালের কাজও সম্পন্ন হয়েছে করেছে ভারত। ভারত সরকার তিস্তায় গজলডোবা বাঁধের মাধ্যমে উজানে জলাধার থেকে পানি সরাসরি ফারাক্কা বাঁধের উজানে গঙ্গা নদীতে নিয়ে যাচ্ছে। এছাড়াও ভারত তিস্তা বেসিনের পানি মহানন্দা বেসিনেও সরিয়ে নিচ্ছে। গঙ্গা থেকে আরেকটি সংযোগ খালের মাধ্যমে তিস্তার পানি দক্ষিণান্তেও সরিয়ে নেওয়ার পরিকল্পনা ভারতের রয়েছে। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে লালমনিরহাট জেলার ডালিয়া পয়েন্টে। এই নদী বাংলাদেশের প্রায় বারোটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদী এসে মিলেছে। বাংলাদেশের উত্তরাঞ্চল এবং এই বারোটি জেলায় অর্থনীতি প্রত্যক্ষভাবে তিস্তা নদীর ওপর বারোটি নির্ভরশীল। তিস্তা সেচ প্রকল্পের আওতায় বাংলাদেশের মোট চাষযোগ্য জমির শতকরা চোদ্দ ভাগ তিস্তা নদীর সেচ প্রকল্পের ওপর নির্ভরশীল। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় চোদ্দ পার্সেন্ট মানুষের জীবিকা তাই এই নদীর ওপর প্রত্যক্ষভাবে নির্ভরশীল। এই বিপুল জমি চাষের জন্য পানি প্রয়োজন অত্যন্ত তিন হাজার পাঁচশো কিউসেক, কিন্তু বর্তমানে তিস্তার পানির প্রবাহ ছয়শো থেকে সাতশো কিউসেক, যেখানে উনিশশো পঁচাশি সালে পশ্চিমবঙ্গের গজলডোবায় বাঁধ নির্মাণ কাজ শুরু করার আগে তিস্তার পানি প্রবাহ ছিল প্রায় পাঁচ হাজার কিউসেক। এ প্রসঙ্গে বাংলাদেশের পানি ব্যবস্থাপনা বিশেষজ্ঞ ডাক্তার আইনুন নিশাত বলেন যে তিস্তার মূল প্রবাহ ভারত প্রত্যাহার করে নিয়েছে।
তিস্তার ডালিয়া ব্যারেজে উজান থেকে আসা পানি প্রবাহ শূন্য, যেখানে ছশো থেকে সাতশো কিউসেক পানি যা আছে তা ধারণা করি ভারতের গজলডোবা ব্যারেজের ভাটের ওপর নদী থেকে। বাংলাদেশের অনেক দর কষাকষি করে তিস্তা চুক্তিতে এগোতে পারেনি ভারতের কেন্দ্রীয় সরকার। তিস্তা চুক্তি পশ্চিমবঙ্গ সরকারের অনিচ্ছার কারণে করতে পারছে না এমন প্রচার থাকলেও আসলে তা বিশ্বাসযোগ্য নয়। চুক্তির ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সার্বভৌম। বাংলাদেশের একটি বৃহৎ ভূ এবং সেই ভূখণ্ডে বাসিন্দারা প্রত্যক্ষভাবে তিস্তা নদীর উপর নির্ভরশীল। ভারত বাংলাদেশকে তার পানির ন্যায্য হিস্যা দিচ্ছে না, যার সরাসরি ফলাফল হিসেবে কৃষির উপর নির্ভরশীল এবং বৃহৎ জনগোষ্ঠী হচ্ছে ক্ষতিগ্রস্ত। বাংলাদেশের উত্তরাঞ্চলে মরুকরণ দেখা দিচ্ছে। সাম্প্রতিককালে সবচেয়ে বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে উত্তরাঞ্চলের বন্যা। ভৌগোলিক কারণে উত্তরাঞ্চলে বৃষ্টি কম হয়, তাই বৃষ্টির কারণে বন্যা হওয়ার সম্ভাবনা কম। ভারত গজলডোবা ব্যারেজের গেট হঠাৎ করে খুলে দিলে উত্তরাঞ্চলে বন্যা দেখা দেয়। বর্ষাকালে তলদেশে অজস্র পাথর, নুড়ি, বালি আর পলি পড়ে তিস্তার বুকে শুষ্ক মৌসুমে উত্তপ্ত বালু স্তূপ জমে। অন্যদিকে বর্ষাকালে মূল গতিপথে বদলিয়ে তিস্তার ক্রোশভাবে আছড়ে পড়ে দুই তীরে। ফলে নির্দয় ভাঙ্গনে প্রতি বছর প্রায় বিশ হাজার মানুষ বাড়িঘর, গাছপালা, আবাদি জমি হারিয়ে পথের ভিখারি হয়। নদী প্রবাহ পথে বিশাল চর ও উভয় তীরে ভাঙ্গনের তাবে তিস্তার বাংলাদেশ অংশে এ প্রস্থ কোনো জায়গায় পাঁচ কিলোমিটারেরও কম, কোনো জায়গায় পাঁচশো মিটার। এখানে বাংলাদেশের পলিসি মেকার এবং কূটনীতিকদের চরম ব্যর্থতাই প্রকাশ পেয়েছে। ভারত শুধু আমাদের অন্য দিক থেকে শত্রু নয়, তারা পানি নিয়েও আমাদের সাথে শত্রুতা করেছে, দেয়নি আমাদেরকে পানির ন্যায্য হিস্যা। তাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, পানির ন্যায্য হিস্যা বুঝে নিতে হবে এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে এই অঞ্চলের জেলে, চাষি থেকে শুরু করে সকলকে বাঁচাতে হবে। বাঁচাতে হবে এখানকার মাঝিদের, জেলেদের, এমনকি সকল পেশার শ্রেণী পেশার তিস্তা পাড়ের বসবাসকৃত সাধারণ মানুষদেরকে। আল্লাহ হাফেজ।